সম্প্রতিকালে rgkar এর ঘটনাতে তোলপাড় হচ্ছে গোটা দেশ। নয়ই আগস্ট দু হাজার চব্বিশ কলকাতার বুকে দাঁড়িয়ে নিজের কর্মসংস্থানে একজন মহিলা ডক্টরকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়, যা সারা দেশের মধ্যে আলোড়ন ফেলে দেয়। ঠিক এমনই নৃশংসভাবে অত্যাচারিত হতে হয়েছিল আর এক নার্সকে। আজ থেকে একান্ন বছর আগে ঠিক একইভাবে একজন মহিলা নার্সকে তার কর্মসংস্থানে ধর্ষিত হতে হয়েছিল। অরুণা শানবাগ বছর পঁচিশের একটি মেয়ে, অনেক স্বপ্ন নিয়ে কর্ণাটক থেকে পাড়ি দেয় মুম্বাইয়ের কিংস এডওয়ার্ড মেমোরিয়াল হসপিটালে। স্বপ্ন ছিল একজন ভালো নার্স হওয়ার, মানুষের সেবা করার। কিন্তু তার স্বপ্নটা স্বপ্নই থেকে যায়। তার জীবনে নেমে আসে এক ভয়ঙ্কর কালো দিন, সাল উনিশশো তিয়াত্তর, সাতাশে নভেম্বর। প্রতিদিনের মতো নিজের ডিউটি শেষের পর পোশাক বদলাতে যান অরুণা। ঠিক সেই সময় সেই স্থানে আসে হসপিটালের চুক্তিভিত্তিক ওয়ার্ড বয় sonlalbalmiki. কুকুরের গলায় থাকা মোটা মেটালের চেন অরুণার গলায় পরিয়ে তাকে নৃশংসভাবে ধর্ষণ করে সোনলাল। তাতে অচৈতন্য হয়ে পড়ে অরুণা। পরের দিন সকালে একজন ঝাড়ুদার দেখতে পায় সারা মেঝে রক্তে ভেসে যাচ্ছে, আর তাতে অরুণা অচৈতন্য অবস্থায় পড়ে। টানা আট ঘন্টা গলায় চেন বাঁধা অবস্থায় পড়ে থাকায় মস্তিষ্কে রক্ত পৌঁছাতে পারে না, মস্তিষ্ক এবং মেরুদণ্ডে অক্সিজেন চলাচল করতে পারেনি, যার ফলে তিনি কোমায় চলে যান। টানা বিয়াল্লিশটা বছর তিনি এইভাবে কোমায় থাকেন, আর কখনো সুস্থ হয়ে ওঠেনি অরুণা। সমাজসেবক তথা সাংবাদিক পিঙ্কি বিরানি অরুণার এমনভাবে বেঁচে থাকা দেখে সুপ্রিম কোর্টে তার স্বেচ্ছা মৃত্যুর জন্য আবেদন করেন। কিন্তু তার কর্মসঙ্গীরা অর্থাৎ সেই হসপিটালের নার্স ও ডক্টররা সেই আবেদনের বিরোধিতা করে, যার ফলে সুপ্রিম কোর্ট এই আবেদন খারিজ করে দেয়। টানা বিয়াল্লিশটা বছর হসপিটালের এক কোণের বেডে এইভাবেই পড়ে থাকে অরুণা। তারপর নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে দু হাজার পনেরো সালে মারা যান। এই বিয়াল্লিশটা বছর হসপিটালে থাকা ডক্টর নার্সরাই তার সেবা করেন। কিন্তু সেই অপরাধকারী সোনলালের কী পরিণতি হলো শেষ পর্যন্ত? সেদিন রাতে নির্যাতিতা নার্সের পিরিয়ড ছিল, সেই অবস্থায় তার সাথে আনন্যাচারাল সেক্স করে এই অপরাধী। আর আমাদের দেশের আইনে এই রকম আনন্যাচারাল রেপের কোনো শাস্তি উল্লেখ নেই, যার ফলে কেবল চুরি ও অ্যাটেম্প টু মার্ডারের কেসে সাত বছরের জেল হয় সোনলালের। এতগুলো বছর পেরিয়ে গেল, আজও আমাদের দেশের আইনে ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধের সঠিক বিচার হয় না। আজও সমাজে এই রকম নৃশংস অপরাধ ঘটেই চলেছে। সারা দেশ এখন শুধু তিলোত্তমার সুবিচারের আশায় বসে। আর ধর্ষণের মতো অপরাধের জন্য আমাদের দেশের আইনেরও কঠোর হওয়া প্রয়োজন। ধর্ষকের কোনো বয়স হয় না, সে নাবালক হোক বা সাবালক, তার সমান এবং ভয়ঙ্কর শাস্তি হওয়া প্রয়োজন।
তা যেন সমাজে দৃষ্টান্ত হয়, যার ফলে এমন ঘৃণ্য অপরাধ করার আগে মানুষ দুবার ভাবে, আর যেন কাউকে তিলোত্তমা বা নির্ভয়া না হতে হয়। তোমরাও কি আমাদের সাথে একমত? তা কমেন্ট করে জানাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।